বাইকটা ঠিক আমরা রং সাইডে, রং সাইডে ভাই।
দেখো না
বহুত ही বহুত ही সুন্দর। আরে ভাই কি রে গাইস, শুধু পাহাড়ই পাহাড়, পাহাড়ই পাহাড়, আর শুধু ঢেউইবে ঢেউই ঢেউই। ওই তো ওই দূর একটা বাড়ি, আটা ওই বাড়ির বাড়ি বাড়ির বাড়ি, খুব সুন্দর ওই জায়গাটা। এই দেখো Mizoram এর মানে রাস্তা খারাপ হলেই তো, কিন্তু সিটির রাস্তাটা খুব ভালোই। আর এখানে ভিউটা খুব সুন্দর, দুর্দান্ত ভিউ। দেওয়া কত কুশির মতো, আর কত উফরে আমরা, সবচেয়ে উফরে মানে Mizoram এর সবচেয়ে পাথরটা আমরা সবচেয়ে উফরে কি আমরা ঘুরতাম আইছি, এক্সামও দিছি, এক্সাম দেওয়ার পরে ঘুরতে আসি কি দেওয়া পাই খুব সুন্দর। কি Mizoram এর একটা জিনিস আমার ভালো লাগছে, মানে এদিকে মানে কোনো মানে যে গাড়ি চলাছে, গাড়ি চলা, বাইক চলাক, যে এভরিথিং চলাক, মানে কোনো হর্ন দিত না, মানে একবারে মানুষ থাকলে গাড়ি থেমে থাকবো, আর ওভারটেকও করতো না। এই জায়গাটি আমার তো সেরা লাগে Mizoram এর। তো তোমরা একটা স্টেডিয়ামে যাবো, আর এদিকে শুধু পাহাড় পাহাড় পাহাড়। আসলাম Mizoram এ ঘুরতাম, এবং এক্সাম দিতাম আসলাম, এক্সাম দিছি। ও Rajib Gandhi Stadium, তো এদিকে স্টেডিয়াম Rajib Gandhi Stadium, আর এদিকে ভিউটা দেখো শুধু কুয়াশা কুয়াশা, ওই যে শুধু কত উপরে জানি আমরা, আর কত নি ওই নিচে দেখ, বাও সুন্দরই আছে Mizoram এর। আর Mizoram এ অনেক ডিসিপ্লিনে চলে, মানে খুব পরিষ্কার মানে এই জায়গাটা। এখন তো মেন হলো আইতে কষ্ট, মানে রাস্তাটা একটু খারাপ,
আয়া পড়লে আবার খুব ভালো,
আই বললে আবার খুব সুন্দর, মানে ভিউটা দেখলে মনটা ধরে যাবো গা। তোমরা রকমের স্টেডিয়াম ও সেটাই লাগে।
মানে আইলে আছে না, আয়া পড়লে একবার আর যাওয়ার ইচ্ছা করতো না।
এদিক দিয়ে না এদিক দিয়ে।
আর কিন্তু মেন কথা হলো ত্রিপুরা মানে যেটা আইব, মানে যারা খাওয়ানোর একটা ইও না। বাহ এই খেলা চলতেছে বিলে স্টেডিয়ামও, খেলা দেখে আমার এই Mizoram এর
ইয়ে ইয়ে আর পাঞ্জাব
না না কিন্তু কইছে না, আমি কইছি Mizoram এর স্টেডিয়ামটা হলো Rajib Gandhi Stadium, Mizoram এর স্টেডিয়ামটার নাম হলো Rajib Gandhi Stadium. তো ওইটা যাইতেছি, ওই আয় বসে রে
খেলা চলতেছে পাঞ্জাবের লগে Mizoram,
মারাই পড়ছি আমরা।
কি কি কিটা কইছিল, কি কি খেলা খেলা চলতেছে?
Punjab
Punjab versus Mizoram.
Punjab versus
Mizoram Mizoram না, ইউনিভার্সিটি।
আর ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি দুই ইউনিভার্সিটি খেলা হতেছে কি।
খেলো ইন্ডিয়া গেম।
দেখো আমি একবারে স্টেডিয়ামের, একবারে football stadium, এটা Rajib Gandhi Stadium, একবার উঠে আছি Mizoram এর। তো দেখো মানে ফুটবল খেলা শুরু হইতেছে, আমি একটা জানি পাঞ্জাবের লগে, পাঞ্জাব ইউনিভার্সিটির লগে, আর জানি না কোনো, ঠিক আছে। তো ওইদিকে দেখো পিছনে দেখো শুধু কিছু দেখা যায় না, কুয়াশা। ওই খেলা শুরু হয়ে গেছে দেখো, ওই যে খেলা শুরু হয়েছে, কুদুর কুদুর দেখা মানুষটি। তো আর এদিকে দেখো কুয়াশা, শুধু কুয়াশা, ওই দেখো কিছু দেখা যায় না। আর এদিকে দেখো কিছু দেখা যায় না, শুধু খেলা কুয়াশা হতো। আর এদিকে বৃষ্টি হয়েছিল অনেকক্ষণ, দেখো এদিকে মানে কোনো খেলাই হইতো না, এমন কুয়াশা পড়ছে। দেখো আর দেখো কিছু কারোর দেয় না, মাঠের ভিতরে যখন খেলা চলতো তখন মাঠের ভিতরে কি করে দেওয়া যায় না, সারছে।
আর এটা একটা ডান্ডা কি ডান্ডা ডান্ডা, আরে কি তার এটি এত কুয়ার হুশ। ওখান থেকে স্টেডিয়াম টেডিয়াম দেখে টেখে আসছি। তো ওখান থেকে থেকে আবার আমরা জায়গা এক্সাম সেন্টারে, এক্সাম সেন্টার থেকে গাড়িতে যাবো আমরা হোটেলে, হোটেল থেকে গাড়ি দুইটা যাবো, গাড়িতে উঠুম সাড়ে চারটা বা পাঁচটা কি এমন উঠতে সেটা, তারপরে যাবো শিলচর। যাই বুঝতে বুঝতে কম রাতে দুইটা বা চারটা বাজবো এমনকি। এবারে পরের দিন কালকে সাড়ে আটটার সময় আবার উঠুম এই রেলের আগরতলা রেলের উঠুম। আর যাই বুঝতে বুঝতে সাড়ে চারটা বা রাত্রে বেজে যেতে রাত্র এমনকি। আর দেখো এদিকে বিউটা দেখো, বারবার এই জায়গাটি দেখতে মজা লাগে আমার ইয়ার, কিতা লাগে এই জায়গাটি। ক্যামেরা আমি দেখলাম যা আর নিজে আর অন্যরকম। হ্যাঁ
বাংলা
টোটালি শুধু ডাউন নামতেছে, ডাউন ওখানে ডাউন উঠছি আমরা উঠে ওখানে নিচে নামতেছি আবার ডাউন, শুধু ডাউনই নামি, একবার ডাউন উঠে ডাউন নামি এই জায়গাটা এরকম। এই তো কত উঁচু উঁচু বাড়ি, কত উঁচু উঁচু বাড়ি, কত তিন চার চারতলা পাঁচতলা, পাহাড়ের উপরে পাঁচতলা বাড়ি, ছয়তলা বাড়ি, এমন বিল্ডিং আছে পাহাড়ের উপরে। আর আমি এটা ভাববি তো আচ্ছা না, এত পাহাড়ের উপরে পাঁচতলা ছয়তলার বাড়ি, ভাই সাব কিতা। তো Aizawl থেকে কখন রওনা দিয়েছি কি ওখানে আমি গাড়ি তোলার থেকে শিলচরের দিকে, আর এখানে বেশি কুয়াশা বসছে আর ভালো ঠান্ডা বেড়েছে হঠাৎ করে। হ্যাঁ তখন ভালো আসলো কি তো হঠাৎ করে ঠান্ডা বেড়েছে না আর কুয়াশা দুই নেই। ওখানে দামুখা শিলচরের দিকে, শিলচরের দিকে রওনা দেবো গাড়িতে উঠুম। এখান থেকে আইসি হাত করে মানে যাচ্ছি ওখানে তাহলে রাতে বা রাতে দুইটা বা চারটার দিকে আমরা যাই শিলচর দিয়ে বসুন। তো অনেকক্ষণ জার্নি, তো বাড়িটা দেখা আমার একটু স্কিপের মাধ্যমে, ঠিক আছে, বাই বাই।